হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি কামিজ কাটিং টিউটোরিয়াল। আমি আজকের এই কামিজ কাটিংয়ে সম্পূর্ণ কামিজ কাটিংয়ের একদম শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আপনাকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখেন আমার সামনে একটা এখানে কামিজের মার্কা দেওয়া দেখতে পাচ্ছেন। তো আমি মার্কাটা আগেই এই কারণে দিয়েছি যাতে আপনাদেরকে আমি সহজে জিনিসটা বোঝাতে পারি। প্রথমে বলে নেই, আমার কামিজের সমস্ত মাপটা আপনারা এখানে ডিসপ্লেতে এক সাইডে দেখতে পাচ্ছেন যে আমি সম্পূর্ণ মাপটা এখানে দিয়ে দিয়েছি। তো আমার আজকের এই মাপটা হবে চৌত্রিশ সাইজের কামিজের। আমি চৌত্রিশ সাইজের কামিজের কোনখানে কতটুক মেজারমেন্ট দেব, কতটুক নিচে বডির মাপ দাগ দেব, কতটুক নিচে কোমরের দাগ দেব, হিপের সাইড কাটা কতটুকু নিচে দেবো এবং ঘের কত দেব, সবটা আমি আপনাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওতে একদম সম্পূর্ণ খুলে আলোচনা করব। ভিডিওটি বন্ধুরা অল্প ছোট্ট একটি ভিডিও হবে, আশা করি ভিডিওটি টেনে টুনে দেখবেন না, কারণ টেনে দেখলে আপনি কোথাও থেকে হয়তো কোনো টিউটোরিয়াল আপনি মিস করে যাবেন। তো শুরু করি। প্রথমে দেখেন আমার এটা তেতাল্লিশ ইঞ্চি আমি লম্বা নিয়েছি। এখানে দেখেন এই যে এদিক থেকে এখানে যে তেতাল্লিশ, তো আমি এখান থেকে উপরের দিকে প্রথম আমি এখানে তেতাল্লিশ ইঞ্চি লম্বা নিয়েছি। তো আমার এই কামিজটা কাটার জন্য আমার এখানে আড়াই গজ কাপড় দরকার হয়েছে। তো দেখেন প্রথমে আমি এখান থেকে দেখাই, আমি এখানে এটা যেহেতু চৌত্রিশ ইঞ্চি ফিগার, তাই আমি এখানে মোড়ার দাগটা দিছি ছয় ইঞ্চি বরাবর। আমি এখান থেকে কাঁধে দেখেন এখানে কিন্তু একটা সেলাইয়ের এবং এটা হলো কাটিংয়ের দাগ, দুইটা দাগ দেওয়া আছে এখানে দেখেন। আর কোথাও কিন্তু দুইটা দাগ দেওয়া নয়, সব জায়গায় একটা দাগ দেওয়া। তার কারণ এখানে আমি যেটা কাটবো একদম লাস্টের সীমানা, সেখানে আমি আর একটা দাগ দিয়ে নিচ্ছি যাতে আমি এদিকে আর না যাই। তো আমি ছয় ইঞ্চি বরাবরে এখানে যে মোড়ার মাপ মা ই হবে বডি অথবা মোড়ার যে যে বরাবর হবে সেই বরাবর দাগ দিয়েছি। এবং সাড়ে তেরো ইঞ্চির নিচে আমি এখানে কোমরের শেপটা দিয়েছি, আপনারা শেপটা দেখতে পাচ্ছেন। তো আপনারা এই শেপ কাটটা কোনখানে কীরকম ধরবেন ধরবেন সেটা আমি দেখাচ্ছি। প্রথমে লম্বার মাপটা দেওয়ার পরে এখানে লম্বা দাগটা দিয়ে নেবেন, এভাবে করে লম্বার দাগটা দিবেন, তারপরে এখানে মোড়ার দাগটা দিবেন, তারপরে এখানে কোমরের দাগটা দিবেন। দেওয়ার পরে ধরবেন এখানে পুটের মাপ, আমার এটার পুট হবে বারো ইঞ্চি, আমি এটা উঠানো গলার পুটি কেটেছি, এখানে আমি দিয়েছি বারো। তো বারো দেওয়ার পরে এখানে একটু সেলাইয়ের হক রেখে এখানে আমি বারো কিন্তু আমার কমপ্লিট থাকবে। তারপর আমি এখানে একটু অতিরিক্ত দাগ দিয়েছি এটা কাটিংয়ের জন্য এবং এখানে সেলাই হবে। তো তারপরে আমি এটাকে এখানে বডির সাথে এভাবে মিলিয়ে দিয়েছি। মিলিয়ে দেওয়ার পরে এখানে আমি বডির মাপটা ধরেছি এই যে সাড়ে আট, চৌত্রিশ ইঞ্চি। চৌত্রিশ ইঞ্চি ধরার পর এখানে আমি কোমরের মাপটা ধরেছি আঠাশ, মানে সাত ইঞ্চি। সাত ইঞ্চি ধরার পরে দেখেন আমি সাত ইঞ্চি যেখানে যেখানে দাগ দিয়েছি, আমি কিন্তু এই যে শেপটা আসছে এই শেপটাকে কিন্তু এভাবে শেপ কাট দিয়ে এটা কিন্তু অনেকেই একটা ভুল করেন, এদিকে উল্টো করে দেন, এভাবে দেন, এভাবে দিবেন না, তাহলে এখানে বডিটা কিন্তু টাইট হয়ে যাবে। দেখেন এখানে শেপটা কিন্তু মানে অনেকই ভিতর দিকে ঢুকানো, আর যদি এদিক থেকে দেন তখন কি হবে, সেলাইটা আপনার এদিকে সুন্দর আসবে এবং বডিতে এই অংশটায় হাতের নিচে বগলের নিচটা একদম ফিটিং হয়ে যাবে। তো আমরা সবসময় এভাবে শেপ দেবো। এরপরে দেখেন আমি এখানে কি করছি, কোমরে যেখানে আমি চিহ্নটা মার্কার দাগ পড়ছে সেখান থেকে একটু ভিতরে এনে শেপ শেপ কাটটাকে মিলিয়ে দিয়েছি। এতে কি হবে, এখানে যে একটা কোনা হয়, যদি আমি এই দাগ বরাবর একদম মিশাতাম তাহলে কিন্তু এখানে একটা কোনা হয়ে যেত, তো কিন্তু আমার এখানে কিন্তু কোমরে কোনো কোনা নেই, কোমরের শেপটা থাকে এভাবে রাউন্ড। তো আমি রাউন্ড করার জন্য এটাকে একটু ভিতরের দিক দিয়েছি। এবার আবার তারপরে কি করব, তারপর আমরা নিচের দিকে এখানে কাটার মাপ ধরেছি, আমি এখানে সাড়ে বিশ ইঞ্চি নিচে আর কি কাটার দাগটা দিয়েছি, কাঁধ থেকে এভাবে ধরে ফিতাটা সাড়ে বিশ ইঞ্চি কাটার দাগ দিয়ে এখানে আমার সাইডে হিপের মাপ হয়েছে পঁয়ত্রিশ। তো আমি দেখেন এখানে এই যে নয়ের থেকে আরও দুই সুতো কমে আমার এখানে পঁয়ত্রিশ মাপ আসছে। তো পঁয়ত্রিশ দেওয়ার পরে আমি শেপ কাটটা কীভাবে ধরেছি, এখানে দাগটা দিয়েছি আমি এভাবে এভাবে করে, এবং এইখানে যখন দাগটা দিয়েছি তখন শেপ কাটটাকে আমি এভাবে ঘুরিয়ে দিয়েছি, যে আমার এখানে ছিল এভাবে, এদিক যখন দিয়েছি তখন দিয়েছি এভাবে। এভাবে দেওয়ার পরে আমি এখান থেকে এই দাগটা মিলিয়ে দেওয়ার পরে আমি তখন ঘেরে চলে আসছি। ঘেরে চলে আসার পরে আমি এখানে ঘেরের মাপটা ধরে নিয়েছি, আমার ঘের হবে এখানে বাইশ ইঞ্চি। তো আমি বাইশ ইঞ্চি এগারো ধরার পরে আমি এখানে যে যে দাগটুক দিছি এই পর্যন্ত, সেই দাগের সাথে এভাবে শেপ কাটটা একদম শেপ যেভাবে আছে ওভাবে সোজা করে ধরে এভাবে মিলিয়ে দিয়েছি। তো এবার আমাদের সম্পূর্ণ কামিজ মার্কা দেওয়া শেষ। তো আমি এখন সম্পূর্ণ কামিজটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটু চিহ্ন দিতে হবে, এখানে চিহ্ন দিবেন, এটা কোমরে যে বরাবর মাপ ধরবেন কোমরের মাপ, এটা সাইড কাটার চিহ্ন, এবং মোড়াটা ঠিক হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন, প্রথমে এভাবে ফিতাটা ধরে উপরে থেকে সেলাই হকটা বাদ দিয়ে নেবেন। বাদ দেওয়ার পর এভাবে ফিতাটাকে এভাবে ঘুরাবেন, ঘুরানোর পর দেখবেন এখানে আপনার সাত ইঞ্চি হয়েছে কিনা। আমার এটা কিন্তু সাত হয় না, একটু কম আছে, তো আমাকে এখান থেকে আরেকটু কেটে নিতে হবে। এই দেখেন আমি যে বরাবর মোড়ার দাগ দিয়েছি একদম সেই বরাবর কিন্তু সেলাইটা আসছে। তো আমি এখন এখানে একটু চিহ্ন দেবো, এই যে আমার মোড়া কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটার গলা সরানো কত দেবো, গলা সরানো দেবো এখানে আমি আড়াই ইঞ্চি, এখানে একটা চিহ্ন দেবো যাতে পিছন পাট কাটার সময় আবার মাপ না ধরতে হয়। তো এবার এখান থেকে আমি একটু যদি এটা সোজা সমান করে কেটে দেই, এখানে কাঁধে একটু দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে একটু ঢালু আছে, এই ঢালুটা সবসময় রাখবেন, কারণ কাঁধটা একটু ঢালু থাকে সবসময়। তো এবার আমাদের মেইন বডি কাটা শেষ, এখন আমরা হাতায় চলে যাব। আমার হাতাটা হবে থ্রি কোয়ার্টার, ষোলো ইঞ্চি হাতা হবে। তো আমি সম্পূর্ণ কাপড়টা ভাঁজ করে দিলাম, লম্বা ধরলাম ষোলো ইঞ্চি। এখানে আমি চৌত্রিশে এখানে আড়াই ইঞ্চি বরাবর এখানে যে মোড়ার যে মাপটা হবে, স্ট্রেট যে হাতার মোড়ার মাপটা হবে, সেটা আমি এখানে উপরের সেলাইয়ের হকটা বাদ দিয়ে তারপর আমি আড়াই ইঞ্চি নিচে এখানে মোড়ার মাপটা ধরবো। তো এই জন্য আমাকে এখানে একটা দাগ দিতে হবে এবং এখানে আমি হাতার মুহুরি বানাবো। তো আমি এটাকে দেব সাড়ে ছয় ইঞ্চি, এখানে দেব নয় ইঞ্চি। আমার এটা মুহুরি মাপ, যদিও এটা যার যার হাতার মাপ অনুযায়ী দিবেন। এখানে হাতাটা হাতাটা একটু শেপ ধরে এখান থেকে কেটে নেবেন, এভাবে হালকা করে রান করে দিয়ে এখানে একটু চিহ্ন দিতে হবে। তো আমার এখানে একটু ছোট আছে কাপড়, এটাকে আমি ঠিক করে নেব। এখান থেকে এক ইঞ্চি ভিতরে ঢুকিয়ে দিবেন, যেহেতু এটা জোড়া, জোড়াটা সবসময় এক ইঞ্চি কাপড়টা ভিতরের দিকে দিয়ে তারপরে এটা কেটে নেবেন চারপাশ দিয়ে। এখানে একটু পিন আপ করে নিব। আর এখান থেকে যে পার্টটা আমি জোড়া দেইনি সে পার্টটা আমি এখানে তালপাট কেটে দেবো, কারণ এটা আমার সামনের দিকে আসবে তাহলে, আর জোড়াটা পিছনের দিকে যাবে। এখানে একটু চিহ্ন দেবো যাতে আমি কতটুকু সেলাই করি সেটা আমি বুঝতে পারি। তো এবার আমাদের হাতা হাতা কাটা শেষ, এখন আমরা গলাটা কেটে নেব। আমি সম্পূর্ণ বন্ধুরা আমি একদম এ টু জেড কামিজটা দেখাচ্ছি আপনাদেরকে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তো আমি ভিতর থেকে সামনা পাটটা বের করে নিলাম। এবার আমি সামনা পাটে একটু তালপাট কেটে নেব।
তালপাটের কি প্রয়োজনীয়তা সেটা আপনারা অবশ্যই জানেন। তালপাট না দিলে এখানে হাতে কুচকায়, হাতে কাপড় অতিরিক্ত থেকে যায়, সেই অতিরিক্ত কাপড়টা এখান থেকে ফেলে দিতে হয়। তো দেখেন এখন আমি গলার মাপটা দেবো, এখানে আড়াই ইঞ্চি ছড়া ছড়ানো দিয়েছিলাম, আড়াই ইঞ্চি দেবো, এদিকে আড়াই ইঞ্চি দেবো। আমার গলাটা ঢিপ হবে সাড়ে পাঁচ ইঞ্চি নিচের দিকে, তো আমি সাড়ে পাঁচ এভাবে ধরবো, কাঁধের থেকে ফিতাটা এভাবে বাঁকা করে সাড়ে পাঁচ ইঞ্চি ধরার পরে আমি গোল গলা কাটবো এটায়। তো আমি গোল গলা কাটার আমি এর আগে একটা সূত্র আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সূত্রটা হলো এখান থেকে এই যে কোনাটা হয়েছে, এখন এদিক থেকে দাগটা গেছে, এদিক থেকে একটা দাগ গেছে, তো এখান যে কোনাটা হয়েছে সে কোনা থেকে এক ইঞ্চি পরিমাণে ফিতাটা এভাবে ধরে এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন। চিহ্ন দিয়ে এখান থেকে আস্তে করে এভাবে ঘুরে যাবেন এই চিহ্নটা বরাবর, তাহলে দেখবেন যে গলাটা গোল শেপ এসে গেছে। এই এটা সামনের গলা কাটা শেষ। এবার আমি পিছনের গলাটাও সেই একই নিয়মে কেটে নেব। যদি আমার পিছনে উঠানো গলা, তো উঠানো গলার মাপটা আপনারা কীভাবে ধরবেন সেটাও আমি দেখাচ্ছি। এই দেখেন ঠিক একই স্টাইলে এখানেও আড়াই ইঞ্চি ছড়ানো ধরতে হবে, যেহেতু আমি সামনা পাটে আড়াই ইঞ্চি দিয়েছি। দেওয়ার পরে শেপ কাটটা ধরে এটা দেবো আমি এখানে চার ইঞ্চি গলা, চার ইঞ্চি ধরার পরে একই স্টাইলে আবার এখান থেকে যারা গোল কাটতে সমস্যা হয় তাদের এখানে সূত্র ধরে কেটে নেবেন। এই যে তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের চৌত্রিশ সাইজের কামিজ কাটিং টিউটোরিয়াল। যারা এটা শুধু শুধু চৌত্রিশ সাইজই না, আপনি যে কোনো মাপের কামিজই কিন্তু এই একই মেথড কিন্তু একই, শুধুমাত্র আপনার সাইজটা বড় ছোট হয়, সেক্ষেত্রে মেজারমেন্টটাও বড় ছোট হয়। এবং এই যে দাগগুলো আছে, এই যে কোমরের দাগ এবং এই যে মোড়ার দাগ, এগুলো আস্তে আস্তে উপর নিচ হয় যখন আপনি ছোট বড় করতে যাবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে।